নমস্কার, আমি অনেকদিন ধরে ভিডিও বানাই না, তো আজকে ইচ্ছে হলো বানালাম। তো চলো তোমাদেরকে মেন টপিকে বলবো, তার আগে দেখিয়ে দিই প্রাকৃতিক দৃশ্যটা। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর ভিউ। এই যে একটা পুকুর, এই যে তাল গাছ, গাছপালা, কত পুকুর দেখো, এই যে দেখেছো। তো আমি এখন যাচ্ছি স্কুলে সৌরিশকে আনতে। খুব ভালো লাগলো আজকে, অনেকদিন পর একটু রোদও উঠেছে, দেখেও ভালো লাগছে। আর এই যে হলো আমার টুকটুকি, এই যে টুকটুকি।
গাছ আছে, তোমাদেরকে একদিন গার্ডেনের ভিডিও শুধু শেয়ার করব। খুব সুন্দর সুন্দর ফুল গাছ, তো একদিন দেখাবো তোমাদেরকে, শুধু ফুল গাছ গার্ডেনের ভিডিও দেখাবো। আজকে আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। জানি না কত মিনিটের ভিডিও হয়েছে।